কেন পুরো একটি জাতি হাসি মুখে আগুনের গর্তে ঝাঁপ দিলেন? কিভাবে ছোট একটি ছেলের অলৌকিকতার কারণে পুরো রাজ্য ইমানদার হয়ে গেল? বিশ্বাস করতে পারবেন না যদি না শেষ পর্যন্ত না শোনেন। এই ঘটনাটি কোনো সাধারণ কাহিনী নয়। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বুরুজে এই অবিশ্বাস্য আত্মত্যাগের কথা উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত শুনতে থাকুন। ঘটনাটি ঘটেছিল ইয়েমেনের এক রাজ্যে, যেখানে এক অত্যাচারী ইহুদি রাজা শাসন করত। সে নিজেকে খোদা দাবি করত এবং রাজ্যের সকল মানুষকে তার পূজা করতে বাধ্য করত। তার ছিল একজন জাদুকর, যে তার জাদু নিয়ে মানুষকে বিভ্রান্ত করত। যখন সেই জাদুকর বৃদ্ধ হয়ে গেল, সে রাজার কাছে একটি বুদ্ধিমান বালককে চাইল, যাকে সে তার জাদুবিদ্যা শিখিয়ে যেতে পারে। রাজা তেমনই এক মেধাবী বালককে পাঠালেন। বালকটি প্রতিদিন জাদুকরের কাছে যাওয়ার পথে একজন ইমানদার খ্রিস্টান পাদ্রীর দেখা পেত।